ঢাকার দোহার উপজেলার মিনি কক্সবাজার খ্যাত মৈনট ঘাট ঢাকার সাথে দক্ষিণাঞ্চলের যোগাযোগের অন্যতম নৌপথ হিসেবে যেমন খ্যাতি রয়েছে, তেমনি খ্যাতি রয়েছে পদ্মা নদীর তরতাজা মাছ বাজার হিসেবে। এই ভিডিওতে পাবেন মৈনট ঘাটের জানা অজানা অনেক তথ্য। গোপালপুর ঘাট হতে স্পিডবোটের পাশাপাশি রয়েছে লঞ্চের ব্যবস্থা। আনন্দ ভ্রমণের জন্য লঞ্চের বিকল্প নেই। আমি লঞ্চেই যাচ্ছি। রাত পোহালে মিলবে মৈনটের বিখ্যাত মাছ বাজার। পদ্মার ডুবোচরের পাশ দিয়ে আমাদের লঞ্চটি যাচ্ছে। ফজরের আজানের পর থেকেই আড়তদারেরা আসতে থাকেন হাটের উদ্দেশ্যে। ব্যবহারের বালতি ঝাঁকা নিয়ে অপেক্ষায় থাকেন জেলেদের। ভোর হতেই জেলেদের ভিড় জমতে থাকে ঘাটের দিকে। সেই সাথে আসেন বিভিন্ন স্থানের ক্রেতারা। সূর্যের আলো বৃদ্ধির সাথে সাথে বাড়তে থাকে জেলেদের নৌকা, বাড়তে থাকে দূরদূরান্ত থেকে আসা ক্রেতার ভিড়, চলতে থাকে আড়তে আসা মাছ বিক্রির ডাকাডাকি।
পাকা তেরো পঞ্চাশ চোদ্দ, পাকা চোদ্দ, পাকা পনেরো, পাকা পনেরো, পাকা পনেরো, আঠারোশো, পাকা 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 আঠারোশো, ছাব্বিশ ছাব্বিশশো, ছাব্বিশ ছাব্বিশশো, ছাব্বিশ ছাব্বিশশো, এক দুই, ছাব্বিশ ছাব্বিশশো, ছাব্বিশ ছাব্বিশশো, সাতাশশো ডবল, সাতাশ আড়াইশো, আড়াইশো আড়াইশো, উনত্রিশশো, উনত্রিশ উনত্রিশশো, উনত্রিশ উনত্রিশশো, উনত্রিশ উনত্রিশশো, উনত্রিশ উনত্রিশশো, এক দুই, উনত্রিশ উনত্রিশশো, উনত্রিশ উনত্রিশশো, উনত্রিশ উনত্রিশশো টানেন।
মূলত পদ্মা নদীর তরতাজা ও টাটকা মাছের জন্য বিখ্যাত মৈনটের এই বাজারটি ভোর পাঁচটা থেকে সকাল আটটা পর্যন্ত মাত্র তিন ঘন্টা এই মাছের বাজার থাকে। জনপ্রিয় এই মাছ বাজারে শুধু যে পদ্মা নদীর মাছই পাবেন তা কিন্তু নয়, এখানে পুকুরসহ বিভিন্ন স্থান থেকে মাছ আসে। কাজেই বুঝতে না পারলে পদ্মার মনে করে পুকুরের মাছ কিনে বাড়ি নিয়ে যেতে হতে পারে।
সাতশো রাখবেন, সাতশো দেন, আর কথা কেন না, দিয়ে দেন।
কত বেচলেন ভাই? সাতশো। পদ্মা নদীর জেলেরা সাধারণত রাত্রিবেলা মাছ শিকার করে থাকেন। সারা রাত তারা মাছ শিকার করেন এবং ভোরবেলা এই মৈনট ঘাটে আসেন। তবে অনেক সময় আসতে দেরি হলে এবং নির্ধারিত সময়ের মধ্যে আসতে না পারলে তারা মাছের সঠিক মূল্য কিন্তু পান না, যে কারণে তাদের ভিতরে ব্যস্ততা দেখা যায় এবং দেখা যায় হতাশা এবং উৎকণ্ঠার দৌড়াদৌড়ি। তিরিশ থেকে পঁয়ত্রিশ বছর আগে মৈনট ঘাটে প্রথম দুই ব্যক্তি এই মাছের বাজার মেলান এবং সেই ধারাবাহিকতা থেকে এখন পর্যন্ত বাইশটি আড়ত সৃষ্টি হয়েছে, অর্থাৎ বাইশ জন আড়তদার রয়েছেন এবং জেলেরা তাদের আহরিত যে মাছ থাকে তা এই আড়তে এনে বিক্রি করে থাকেন।
ঢাকা থেকে বাবুবাজার ব্রিজ, কদমতলী হয়ে আসতে পারেন, মোহাম্মদপুর থেকে বেড়িবাঁধ হয়ে আসতে পারেন। মানিকগঞ্জ থেকে যারা আসবেন তারা কার্তিকপুর হয়ে অর্থাৎ হরিরামপুর দিয়ে কার্তিকপুর হয়ে আসতে পারেন। আর সাভার থেকে যদি কেউ আসতে চান, সাভার হেমায়েতপুর দিয়ে নবাবগঞ্জ হয়ে আসতে পারেন। তবে যেখান দিয়ে আসেন না কেন আপনাকে মাথায় রাখতে হবে ভোর সাড়ে ছয়টার ভিতরে আপনাকে অবশ্যই মৈনট ঘাটে এসে পৌঁছাতে হবে।